আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে করেছি। আমি জানি না ইউটিউবে এর আগে Numerology নিয়ে এরকম কোনো সার্বিক ভালো খবর আপনাদের সামনে কেউ দিয়েছে কিনা। আজকে আমি দিচ্ছি, দেওয়ার চেষ্টা করছি আমার এই puranshakti চ্যানেলের তরফ থেকে। সেইটাই খবরটি যেটি হচ্ছে যে, অর্থাৎ আপনার জন্মদিন অনুযায়ী আপনার একদম ঠিক আছে, আপনার জন্মদিন অনুযায়ী আপনার এপ্রিল মাসটা কীরকম যাবে। আমি জন্মদিন মানে দেখুন, আমি যদি ভাবি টোটাল আমাদের সারা পৃথিবীতে কি রয়েছে, জানুয়ারি থেকে ডিসেম্বর অবধি লোকেরা বা মানুষ জন্মগ্রহণ করছে জানুয়ারি থেকে ডিসেম্বর অবধি। তো এই প্রত্যেকটা ডেট ধরে ধরে আপনাদেরকে বলবো, অর্থাৎ আপনাদের যদি 1 জানুয়ারি জন্মদিন হয় তাহলে আপনার এপ্রিল মাসটা কীরকম যাবে, আপনার যদি 2রা জানুয়ারি জন্মদিন হয় তাহলে আপনার দিনটি কীরকম যাবে। এরকমভাবে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত আমি কভার করার চেষ্টা করব। টোটাল আমি 12টা লাইভে আসবো। এর মধ্যে 12টা লাইভের মধ্যে এই সিরিজের অর্থাৎ এপ্রিল মাসের এই সিরিজের 12টা লাইভে আসবো। 12টার মধ্যে আজকের হচ্ছে প্রথম লাইভ, যেটা জানুয়ারি মাসের জন্য। আমি জানুয়ারি মাসে ধরে ধরে আপনাদের ডেট অফ বার্থ অনুযায়ী, অর্থাৎ জানুয়ারি মাসের জন্য বলতে যারা যারা জানুয়ারি মাসে জন্মগ্রহণ করেছেন তাদের সেই ডেট ধরে ধরে আমি বলবো যে এপ্রিল মাসটা আপনাদের কেমন যাবে। কথা না বাড়িয়ে আমি সরাসরি শুরু করছি। প্রথম যেটা হচ্ছে যে 1 জানুয়ারি যাদের জন্মদিন বন্ধুরা, তাদের ক্ষেত্রে বলি আপনাদের এই মাসটা অর্থাৎ এই এপ্রিল মাসটা আপনাদের জন্য খুবই ভালো যাবে। ভালো কীরকম, অর্থাৎ যাদের বিয়ের হয়নি তাদের বিয়ের খোঁজ খবর আসতে পারে, যাদের অর্থাৎ বাড়ি বা হোম যাদের তৈরি হয়নি হাউস, তাদেরও তৈরির কোনো ইচ্ছা আপনাদের জাগতে পারে বা তার কিছু কাজ এগোতে পারে। যাদের সন্তান সন্ততি নেই তাদের জন্য সুখবর রয়েছে, তাদেরও সন্তান সন্ততি আসতে পারে। এবং যারা গাড়ি বা যারা বিদেশ ভ্রমণ করতে চান বা এবং অফিসের ক্ষেত্রেও যারা প্রমোশন বা ধরুন বিজনেস, এই সমস্ত কাজেও কিন্তু আপনাদের ভালো যোগ রয়েছে। অর্থাৎ আজকের দিনটা, I mean April মাসটা যাদের জন্মদিন 1 তারিখে বা 1 জানুয়ারি তাদের জন্য খুবই ভালো। সরি, এবারে আসছি 2 জানুয়ারি। 2 জানুয়ারিতে যাদের জন্মদিন তাদের জন্য এপ্রিল মাসটা কীরকম যাবে? 2 জানুয়ারিতে যাদের জন্মদিন তাদের জন্য এপ্রিল মাসটা একটু কনফিডেন্সের অভাব আপনারা এই মাসে বোধ করতে পারেন, কিন্তু আপনাদের কিন্তু এডুকেশনের দিকে ভালো যোগ রয়েছে এই মাসে। আপনাদের জন্য এই মাসে একটুখানি ঠাকুরের জায়গায় ঘোরার একটা প্রবণতা দেখা যেতে পারে। এই মাসে অর্থাৎ এই এপ্রিল মাসে 2 জানুয়ারি যাদের জন্মগ্রহণ করেছেন তাদের জন্য আজ এই মাসটা একটুখানি আপনারা রিল্যাক্সেশন চাইছেন এরকম একটা ব্যাপার আসতে পারে। এবং আপনারা তো এমনিতেই খুবই অর্গানাইজ এবং খুব অ্যানালাইটিক্যাল পাওয়ার রয়েছে, সেই অ্যানালাইটিক্যাল পাওয়ারেও কিন্তু বা অ্যানালাইটিক্যাল কোনো কাজও আপনারা এ মাসে করতে পারেন। অর্থাৎ ওভারঅলভাবে এই মাসটা আপনার জন্য ভালো, কিন্তু একটু কনফিডেন্সের অভাব বোধ করতে পারেন হয়তো এই মাসে।
এরপরে আসছে বন্ধুরা 3 জানুয়ারি যাদের জন্মগ্রহণ করেছেন, 3 জানুয়ারি যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য এই মাসটা কীরকম যাবে? 3 জানুয়ারি যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য এই এপ্রিল মাসটি একটু কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে যাবে। পরিশ্রম আসবে আপনাদের যাদের 3 জানুয়ারি জন্মগ্রহণ করেছেন, 3 জানুয়ারি জন্মগ্রহণ করেছেন, এই এপ্রিল মাসটা আপনাদের জন্য একটু পরিশ্রমের মাস হতে চলেছে, একটু হার্ডওয়ার্ক হতে পারে, অর্থাৎ একটু শনি আছে বেসিক্যালি এই মাসে আপনাদের জন্য, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে শনি আসছে আপনাদের গ্রহে, সুতরাং আপনাদের ঘরে, সুতরাং একটু হার্ডওয়ার্ক হবে, কিন্তু ফোকাস রেখে কাজ করুন এই পুরো মাসটা হার্ডওয়ার্ক সত্ত্বেও, তাহলে কিন্তু আপনাদের দিনটি ভালো যাবে। এরপরে আসছে যারা জন্মগ্রহণ করেছেন 4 জানুয়ারি, 4 জানুয়ারি যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য এই জানুয়ারি মাসটা কীরকম যাবে, তাদের জন্য এই এপ্রিল মাসটা কীরকম যাবে। 4 জানুয়ারি যারা জন্মগ্রহণ করেছেন তাদের ঘরে আসছে এই মাসে যেটা হচ্ছে মঙ্গল, মঙ্গল আসছে। তো এই ক্ষেত্রে বলা যেতে পারে এটা হচ্ছে আপনাদের অডিট পিরিয়ড বা ট্রেস পিরিয়ড, অর্থাৎ এই মাসটা আপনাদের একটুখানি দোনামোনা এরকম হতে পারে বা কিছুটা অ্যাগ্রেসিভ হতে পারেন হয়তো এই মাসটা, এই এপ্রিল মাসটা। আপনারা ফোকাস ঠিক রেখে কাজ করে যান, আপনারা সূর্য প্রণাম অবশ্যই করুন এবং আপনারা সাথে সাথে হনুমান চল্লিশা পাঠ করবেন বা হনুমান মন্দিরে যাবেন এই মাসটা, তাহলে আপনাদের জন্য অত্যন্ত ভালো যাবে। এরপরে আসছি 5 জানুয়ারি। 5 জানুয়ারি যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য এপ্রিল মাসটা কীরকম যাবে? যারা 5 জানুয়ারি জন্মগ্রহণ করেছেন তাদের জন্য এই মাসটা কীরকম যাবে যদি বলি, তাহলে এই মাসটা আপনাদের জন্য অত্যন্ত ভালো যাবে। মোটামুটি সব রকম কাজেই আপনাদের সফলতা আসার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনাদের অত্যন্ত ভালো যাবে এই মাসটা, সুতরাং আপনারা ফোকাস রেখে কাজ করে যান। এই মাসে দেখবেন যে হয়তো কারুর কথা শুনতে ইচ্ছে করবে না, কিন্তু আপনাদের নতুন এনথুজিয়াজম আসবে, আপনাদের নতুন জীবনী শক্তি আসবে। এই মাসটা প্রচণ্ড এনার্জি পাবেন আপনারা, কিন্তু মাথায় রাখবেন আপনার যা এনার্জি আসবে এই মাসে সেই এনার্জিটা ভালো কাজে ব্যবহার করবেন, এটুকু অনুরোধ রইল। এরপরে আসছে যাদের জন্মদিন 6 তারিখে, যাদের জন্মদিন 6 তারিখ বলতে 6 জানুয়ারি, যাদের জন্মদিন 6 জানুয়ারি তাদের জন্য এপ্রিল মাসটা কীরকম যাবে? যাদের জন্ম 6 তারিখ তাদের জন্য এই এপ্রিল মাসটা একটু দোনামোনার মধ্যে যাবে, একটু মুড সুইং করবে, একটু সেন্সিটিভ হয়ে যাবেন এই মাসটা। এই মাসটা একটু এই ধরনের ব্যাপারগুলো আপনাদের মধ্যে আসতে পারে যাদের জন্মদিন 6 জানুয়ারি। যাদের জন্মদিন 6 জানুয়ারি তাদের জন্য এই মাসটা তার মানে একটু মুড সুইংয়ের ব্যাপার থাকবে, কোনো অসুবিধা নেই বলে রাখলাম। সুতরাং একটু নিজেকে কন্ট্রোল করবেন, ইজিলি হার্ট হবেন না, একটু ঠান্ডা মাথায় কাজ করবেন। এবং আপনাদের আরও একটা জিনিস বলি যে আপনাদের অনেক রকম কাজ করার ইচ্ছে বা করার প্রবণতা হয়তো প্রচণ্ড আসতে পারে, কিন্তু নিজেকে কন্ট্রোল করে রাখতে হবে, নিজেকে কন্ট্রোল করে রাখতে হবে। কোনো নতুন কাজ এই মাসে আপনাদের জন্য শুরু করা উচিত নয়।
এরপরে আসছি যাদের জন্মদিন 7ই জানুয়ারি। যাদের জন্মদিন 7ই জানুয়ারি তাদের জন্য এই এপ্রিল মাসটা কীরকম যাবে? যাদের জন্মদিন 7ই জানুয়ারি তাদের জন্য এই এপ্রিল মাসটা একটুখানি এডুকেশন, অর্থাৎ আপনি যদি পড়াশোনার সাথে যুক্ত থাকেন তাহলে আপনার জন্য এই মাসটি অত্যন্ত শুভ। এবং যারা ঠাকুর দেবতা ভালোবাসেন তারা এই মাসটা আরও একটু বেশি আধ্যাত্মিকতার একটা ভাব আপনাদের মধ্যে আসতে পারে এবং আপনাদের ক্ষেত্রেও কিন্তু টাকা পয়সার ক্ষেত্রে কিন্তু অতটা যোগ নেই, যেটা মেন যোগ রয়েছে আপনাদের জন্য এই মাসে সেটা হচ্ছে এডুকেশন বা পড়াশোনা। এরপরে আসছি পরবর্তী 7th জানুয়ারি। যাদের জন্মদিন 7th জানুয়ারি তাদের জন্য এই মাসটা, এই এপ্রিল মাসটা কীরকম যাবে? যাদের জন্মদিন 7 জানুয়ারি তাদের জন্য এপ্রিল মাসটা কীরকম যাবে, এটাও কিন্তু আপনাদের জন্য একটা এডুকেশনাল পার্ট বা এডুকেশনাল মান্থ বলা যেতে পারে। প্রচুর নলেজ আপনারা গ্যাদার করবেন এই মাসে এবং এই মাসে কিন্তু আপনারা কোনো জ্যোতিষ যারা করেন তাদের কাছে গিয়ে বা জ্যোতিষে আগ্রহ আপনাদের এই মাসে আসতে পারে এবং আপনাদের কিন্তু স্পিরিচুয়ালিজম এই মাসটাতে কিন্তু একটু বাড়বে। এরপরে আসছে পরবর্তী, যাদের জন্মদিন 8 জানুয়ারি, যাদের জন্মদিন 8 জানুয়ারি তাদের জন্য এই এপ্রিল মাসটা কীরকম যাবে? যাদের জন্মদিন 8 জানুয়ারি তাদের জন্য এই এপ্রিল মাসটা কিন্তু অত্যন্ত ভালো যাবে। মজার কথা হলো এই মাসটা যাবে হচ্ছে আপনাদের প্রচণ্ড হার্ডওয়ার্ক আসবে এই মাসে, অর্থাৎ এই এপ্রিল মাসে যাদের জন্মদিন হচ্ছে এপ্রিল মাসটা কীরকম যাবে, যাদের জন্মদিন এই এপ্রিল মাসটা কীরকম যাবে, যাদের জন্মদিন আমি যেটা বলছিলাম কত তারিখ বলছিলাম, 8 জানুয়ারি, 8 জানুয়ারিতে যাদের জন্মদিন তাদের জন্য এপ্রিল মাসটা হবে একটু হার্ডওয়ার্কের, কিন্তু ফোকাস ঠিক রেখে কাজ করলে আপনাদের কিন্তু 100% কার্যসিদ্ধি হওয়ার সুযোগ রয়েছে। এরপরে আসে যাদের জন্মদিন 9th জানুয়ারি, যাদের জন্মদিন 9 জানুয়ারি তাদের জন্য এই এপ্রিল মাসটি কীরকম যাবে? যাদের জন্মদিন 9 জানুয়ারি তাদের জন্য এই এপ্রিল মাসটা যাবে অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ। কারণ আপনাদের এই জানুয়ারি মাসে আপনাদের ঘরে আসছে বুধ, অর্থাৎ অত্যন্ত শুভ। এই মাসটা আপনারা কোনো নতুন কিছু পেতে পারেন বা পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু ভ্যারাইটি আসতে পারে, অর্থাৎ কিছু পরিবর্তন আসতে পারে এই মাসে এবং কিছু আনএক্সপেক্টেড কিছু পাওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে আপনাদের এই মাসে। এরপরে আসে যাদের জন্মদিন 10th জানুয়ারি, যাদের জন্মদিন 10th জানুয়ারি তাদের জন্য এই এপ্রিল মাসটি কীরকম যাবে? যাদের জন্মদিন 10th জানুয়ারি তাদের জন্য এপ্রিল মাসটিও হবে অত্যন্ত শুভ। যদি বিয়ে শাদীর ব্যাপার থাকে বিয়ের যোগ আসতে পারে, যদি বাড়িঘর তৈরির ইচ্ছা থাকে বাড়িঘর তৈরির নতুন কোনো খবর পেতে পারেন। যাদের বেবি নেই বা সন্তান নেই তাদের সন্তান আসার সম্ভাবনা রয়েছে এবং বাড়ি গাড়ি এই সকল জিনিসও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রমোশন বা চাকরির ক্ষেত্রেও কিন্তু ভালো যোগ রয়েছে, ব্যবসার ক্ষেত্রেও ভালো যোগ রয়েছে এই মাসটা, এপ্রিল মাসটা। কাদের জন্য? যাদের জন্মদিন 10ই জানুয়ারি।
এরপরে আসি যাদের জন্মদিন 11ই জানুয়ারি, তাদের এই এপ্রিল মাসটি কীরকম যাবে। যাদের জন্মদিন 11ই জানুয়ারি তাদের জন্য এই এপ্রিল মাসটি হবে হচ্ছে একটা এডুকেশন বা উইজডমের মাস। অর্থাৎ এই মাসটা আপনাদের ক্ষেত্রেও একটু লো কনফিডেন্স হয়তো ভুগতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এই মাসটা আপনারাও কিন্তু অকাল্টে যেতে পারেন বা কিছু জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করতে পারেন। এই মাসটা আপনাদের জন্য রিসার্চের মাস, এই মাসটা আপনাদের জন্য রিল্যাক্স করার মাস, আবার একটুখানি ভ্যাকেশন অর্থাৎ ছুটি কাটানোর মাস। সুতরাং এই মাসটাতে আপনাদের যদি কোনো পড়াশোনা, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, এই মাসটা আপনার জন্য অত্যন্ত ভালো। অর্থাৎ যাদের জন্মদিন 11ই জানুয়ারি তাদের জন্য এই এপ্রিল মাসটি অত্যন্ত ভালো, এডুকেশনের জন্য অত্যন্ত ভালো, এবং যারা চাকরি করছেন তাদের জন্য হচ্ছে একটু মেডিটেশন করুন, মন ভালো থাকবে এবং একটু ঘুরে আসুন, তাহলেও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো। এরপরে আছে যাদের জন্মদিন 12ই জানুয়ারি, যাদের জন্মদিন 12ই জানুয়ারি তাদের জন্য এই এপ্রিল মাসটি কীরকম যাবে। বন্ধুরা, যাদের জন্মদিন 12ই জানুয়ারি তাদের জন্য এই মাসটি কিন্তু একটু হার্ডওয়ার্কিং, কারণ আপনাদের ক্ষেত্রেও কিন্তু শনি আসছে এবং এই মাসে অর্থাৎ এপ্রিল মাসে আপনাদের সাকসেস রেট হচ্ছে 70 to 80% হচ্ছে আপনাদের সাকসেস রেট। কিন্তু হার্ডওয়ার্ক অর্থাৎ হার্ডওয়ার্ক করতে হবে, ফোকাস ঠিক রেখে হার্ডওয়ার্ক করতে হবে, তাহলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট কি বলবো লাভের সম্ভাবনা আছে। কিন্তু এই মাসে কাজের চাপ, প্রচণ্ড কাজের চাপ থাকবে, হাল ছেড়ে দেবেন না, কাজের চাপের মধ্যেও ভালো করে ফোকাস করে রেখে কাজ করে দেন, আপনাদের কিন্তু ভালো হবে। এরপরে আসে যাদের জন্মদিন 13ই জানুয়ারি, এরপরে আসে যাদের জন্মদিন 13ই জানুয়ারি তাদের এই এপ্রিল মাসটি কীরকম যাবে। যাদের জন্মদিন 13ই জানুয়ারি তাদের ক্ষেত্রে এই এপ্রিল মাসটিতে নানা রকম সুযোগ আসতে পারে, কিন্তু ভালো করে সেই সুযোগগুলো কিন্তু যাচাই করে নেবেন, কারণ এই মাসে কিন্তু আপনাদের ঠকে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। অর্থাৎ যাদের জন্মদিন 13ই জানুয়ারি তাদের জন্য এপ্রিল মাস, এই মাসটায় কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একটু ভালো করে চলবেন, একটু ভালো করে চিন্তা করে কাজ করবেন এবং আপনারা অবশ্যই এই মাসটাতে কিন্তু হনুমান